জালিয়াতি করে মুক্তিযোদ্ধা কোটায় সরকারি চাকরির নিয়োগ প্রাপ্তির অভিযোগ উঠেছে মাহবুব আলম নামের পাবনা ঈশ্বরদীর এক যুবকের বিরুদ্ধে। স্থানীয়রা বলছেন, সনদ কিনে মুক্তিযোদ্ধার নাতি সেজে চাকরি নেন তিনি। এদিকে বিষয়টি স্বীকারও করেন অভিযুক্ত ব্যক্তি। পাবনা ঈশ্বরদী থেকে বায়েজিদ বোস্তামীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
পাবনার ঈশ্বরদী উপজেলার শাহপুর ইউনিয়নের চরগরগড়ি গ্রামের ইব্রাহিম হোসেন ওরফে শুকটার ছেলে মাহবুব আলম 2017 সালে সংরক্ষিত মুক্তিযোদ্ধা কোটায় উপসহকারী কৃষি কর্মকর্তা পদে চাকরিতে যোগদান করেন তিনি। মোটা অঙ্কের অনৈতিক লেনদেন আর অন্যের মুক্তিযোদ্ধা সনদ ব্যবহার করে নাতি পরিচয়ে কোটায় এই চাকরি পাওয়ার অভিযোগ তার বিরুদ্ধে। এলাকাবাসী ও স্থানীয় মুক্তিযোদ্ধারা বলছেন, লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের চরকুরিলিয়া গ্রামের AKM Shafiqur Rahman নামের এক বীর মুক্তিযোদ্ধার সনদ কিনে তাকে নানা বানিয়ে চাকরি নিয়েছে এই মাহবুব আলম।
মাহবুবুল যে শফির নাতি হয় চাকরি লেছে, এটা আমার জানা মতে অযোগ্য, অবিশ্বাসযোগ্য। এটা কোনোভাবে নাতি হয় না, এটা আমি চ্যালেঞ্জ।
বীর মুক্তিযোদ্ধা শফিকুর রহমানের সার্টিফিকেট 2 লক্ষ টাকার বিনিময় নিয়ে সরকারি চাকরিতে নিয়োগ নিয়ে সে সরকারি চাকরি করছে।
কীভাবে চাকরি পাতেন শুনতেছি, ঘুষ খাইলে টাকা লি বলে চাকরি দিয়েছে। এই।
সরকারি চাকরি করতে রেল কোম্পানির, তারপরে মুক্তিযোদ্ধা হয়েছে, এই তো আমরা জানি।
এ বিষয়ে জানতে চাইলে আনুষ্ঠানিকভাবে কথা বলতে চেয়ে সময় দিয়েও দেখা করেননি মুক্তিযোদ্ধা AKM Shafiqur Rahman. পরে আবারও মোবাইল ফোনে কথা বলতে গেলে ক্ষিপ্ত হন তিনি।
আপনি কোনো উদ্বোধন আমি শুনে ইউএনও ডিসি মন্ত্রণালয় সেই কাগজ নিয়ে আপনি আসবেন, তার আগে আসবেন না।
এদিকে মাহবুব আলমের বর্তমান কর্মস্থল জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলা কৃষি কর্মকর্তার কার্যালয়ে গিয়ে পাওয়া যায়নি তাকে। পরে মোবাইল ফোনে সাংবাদিক পরিচয় দিয়ে দেখা করতে চাইলে মোবাইল বন্ধ করে দেন তিনি। এরপর আমরা কৌশলে পৌঁছে যাই তার কাছে। জানতে চাইলে জালিয়াতি করে চাকরি নেওয়ার বিষয়টি স্বীকার করেন তিনি।
আমি যেভাবেই হোক যে ইয়ে করে হয়তো আমি চাকরিটা নিয়েছি। আমি কি করব বলেন, আমি তো এত বড় চাকরিও করি না, আমি মাঠে ঘাটে খেটে খাই।
এ বিষয়ে নিজে থেকে কিছুই করার নেই, নিয়োগকারী কর্তৃপক্ষই তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন বলে জানান ক্ষেতলাল উপজেলা কৃষি কর্মকর্তা।
আমার এখানে পদক্ষেপ নেওয়ার কোনো সুযোগ নেই। এটা আমাদের যে নিয়োগকারী কর্তৃপক্ষ বা যারা আছে তারাই এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে।
এমন জালিয়াতির ঘটনা সঠিকভাবে তদন্ত করে দ্রুতই কার্যকর পদক্ষেপ নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সকলের। Bayezid Bostami, Ananda TV, Ishwardi, Pabna.